ব্যাটিং করতে গিয়ে বিচি হারিয়ে ফেলল নাইমুর রশিদ সিদ্দিকী। আন্তর্জাতিক সংবাদ। টিকটকার অপু ভাইকে নিয়ে প্রচুর পরিমাণ রোস্ট হচ্ছে, এরপরও তিনি হ্যাঁ ভাই বলা ছাড়ছেন না। আপনারা ভিডিওটি দেখবেন বিস্তারিতভাবে। কোন শিরোনাম শুনেছিলেন, এখন শুনবেন বিস্তারিত। তো আমরা করোনা সম্বন্ধে আপডেট জানতে যোগ দিচ্ছি আমাদের স্পেশাল রিপোর্টার কালাজুসের সাথে। গানটা জোস তো। হ্যাঁ, আমরা তো সংবাদ। হ্যাঁ, তো কালাজুসা ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি উগান্ডা কুদ্দুস।
কালাজুসা, আপনি যে এলাকায় আছেন সে এলাকার করোনা পরিস্থিতি সম্বন্ধে আমাদের জানান, দর্শকদেরকে জানান।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার করোনা পরিস্থিতি, দেখেন কত শান্ত পরিবেশ। চলেন আপনাদেরকে এই পাশে দেখাই। এটা কি হলো জেনে নেই এই এলাকার করোনা পরিস্থিতি সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি খাইনি টিভি থেকে আসছি।
না, আমরা দাম খারাপ করতেছেন, আপনি খাইছেন কি খান সেটা আপনার ব্যাপার।
না, আমার দাম খাওয়ার দরকার নেই, আমার এই এলাকা সম্পর্কে কিছু জানা দরকার করোনা পরিস্থিতি নিয়ে। আপনারা এই না, আমি টিভি থেকে আসছি, মিডিয়া থেকে, খাইনি টিভি থেকে।
আপনি কোন নেতা হয়েছেন যে আপনাকে এলাকা সম্পর্কে বলতে হবে? টিভি থেকে পিছন দিয়ে পারছেন না সামনে দিয়ে পারছেন?
ভাই আমি টিভিতে কাজ করি ভাই, কোনো দিক দিয়ে বাইরে হয় না, ঠিক আছে ভাই?
টিভিতে কাজ করেন
ভাই টিভি ভাই আমি আরে না, আমি আজকে থেকে আর রিপোর্টারের কাজ করবো না।
আপনার টিভি নষ্ট হয়ে গেছে না? আপনার টিভি নষ্ট হয়ে গেছে না?
আমরা কালাজুসার কাছ থেকে সে এতক্ষণ আমাদেরকে জানালো করোনা পরিস্থিতি। তো চলে যাবো একটি বিরতিতে, বিরতির পর আবার আসছি। তো ফিরে আসলাম বিরতির পর। এখন খেলার সংবাদ। সকালে দুই দলের মধ্যে ক্রিকেট খেলায় নাইমুদ্দিন চৌধুরীর বিচে হারিয়ে যায়। তখন অত্যন্ত গতিশীল বলার কালা কুদ্দুসের বলে বিচে হারিয়ে ফেলে নাইম। দেখে আসি ক্যামেরাম্যান আনিসুল হকের মোবাইলে ধারণকৃত ভিডিওটি। এটা আমার বল, not out. আন্তর্জাতিক সংবাদ। এখন আপনারা দেখবেন সেলিব্রিটি টিকটকার ফেমাস কুদ্দুসিয়া ওরফে অপু ভাই, তার ভিডিওগুলি। সে এমনভাবে ফেমাস হওয়ার ভিডিওগুলি আপনারা হয়তো আগে কখনোই দেখেননি। তো চলে আসুন আমরা সোজাসুজি অপু ভাইয়ের কাছে যাই। ক্যামেরায় আছেন ফেরদৌস ভাই। আরে অপু ভাই, মাস্ক কই?
হ্যাঁ ভাই, আনি নাই।
আজকের মতো এখানে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রিপোর্টার উগান্ডা কুদ্দুস। দেখা হবে অন্য কোনো খবরে, অন্য কোনো পর্দায়।
কেমন না কুত্তাটাকে খানা দিয়ে
জি ধর, আম্মা তোরে খানা দিছে।
হ্যাঁ।
আম্মা তোরে খানা দিছে।
ঘরের কুত্তা না বাইরের কুত্তারে বলছি।
Wiggle, wiggle. Like.